সীমান্তে উত্তপ্ত বারুদ হয়ে আছে ভারত পাকিস্তান দুই দেশের সেনারাই, যেখানে কেউ একটু এদিক সেদিক করলেই পরিস্থিতি গড়াতে পারে ভয়াবহ যুদ্ধের দিকে। পরিস্থিতি যখন এমন, তখন আন্তর্জাতিক সীমানা থেকে এক পাকিস্তানি রেঞ্জারকে হাতে নাতে ধরে ফেলেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। এর এক সেনাকেও আটক করে পাকিস্তান। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই দুই দেশের নিয়ন্ত্রণ রেখায় সেনাবাহিনীদের মধ্যে চরম গোলাগুলি হয়েছে। বলা হচ্ছে, পেহেলগামে হামলার পর দুই দেশের সীমান্তেই এটি সবচেয়ে বড় সংঘর্ষের ঘটনা, যে গোলাগুলিতে একসাথে সর্বোচ্চ সংখ্যক পাক সেনা অংশ নেয়। এদিকে আটক পাকিস্তানি রেঞ্জারের পরিচয় এখনও প্রকাশ করেনি ভারত। তবে বর্তমানে তিনি বিএসএফ এর রাজস্থান সীমান্ত ইউনিটের হেফাজতে রয়েছেন বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। ভারত পাকিস্তানের মধ্যে অনিচ্ছাকৃত সীমান্ত অতিক্রমের ক্ষেত্রে সেনা বিনিময়ের একটি প্রতিষ্ঠিত প্রক্রিয়া থাকলেও বর্তমান উত্তেজনাকর পরিস্থিতিতে পাকিস্তান এখনও ভারতের আটককৃত পূর্ণম শাহকে ফেরত দিতে রাজি হয়নি। ফলে ভারতও এই আটক রেঞ্জারকে নিয়ে কি পদক্ষেপ নেবে তা অনিশ্চিত। বিএসএফ জানিয়েছে, কনস্টেবল শাহুর মুক্তির জন্য একাধিক বৈঠক হয়েছে, কিন্তু পাকিস্তান কোনো নির্দিষ্ট সময়সীমা বা তার বর্তমান অবস্থান জানায়নি। ভারত পাকিস্তানের মধ্যকার সম্পর্কের তিক্ততার ইতিহাস পুরনো হলেও সাম্প্রতিক সময়ের এই সংকটাপন্ন অবস্থার নেপথ্যে রয়েছে কাশ্মীর হামলার ঘটনা। এর জের ধরেই পাকিস্তানের বিরুদ্ধে সিন্ধু পানি চুক্তি স্থগিত, আটারি ওয়াঘা স্থলসীমান্ত বন্ধ, কূটনীতিক প্রত্যাহার, পাকিস্তানি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞার মতো কড়া পদক্ষেপ নিয়েছে ভারত। এই ঘটনা দুইটি দেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে এনে ঠেকেছে। শঙ্কা করা হচ্ছে, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আসলে এই সংঘাত যুদ্ধের দিকে গড়াতে পারে।